ও নমস্কার,
হ্যাঁ, গুরু পদে কয় মানে আমরা কই যে মানে আমরা মানে বড়জনের মানে ইয়াত গেছি মানে গুরু পদে।
মানে গরু ফুটে কয়।
হ্যাঁ,
এখন আপনারা দেখেন এই প্রশ্ন করবেন, উত্তর দিয়েন।
কি তুই কিনলে এখন কিনলে কর আরে হে কথা কিনলে আসি ভালো আছি।
আপনি কি অবস্থা আছেন? আপনি কি অবস্থা আছেন এখন? যে অসুখ লই কেউ ডাক্তার কাছে গেছেন, কি অসুখ আপনার?
এই অসুখে গাতে গলাতে টনসিলের তো নন ইয়ে হয়ে গেছে তোর কি কয় শুধু তোর আলসার।
আলসার হয়ে গেছে ভাই।
হ্যাঁ, এই জন্য চারিবার
কতদিন ডাক্তার কাছে গেছেন? চারবার। চারবারে কত টাকা গেছে বাংলাদেশি টাকা?
বাংলাদেশি বহুত একবার গেছে সাত রিয়াল, একবার গেছে ছ রিয়াল, একবার গেছে পনেরো রিয়াল, আজ গেছে পাঁচ রিয়াল।
মোট হিসাব করলে কত হবে বিজ্ঞানী মিলি?
বেগুনে মিলি তাহলে একুশ রিয়াল, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ রিয়াল।
বত্রিশের বাংলাদেশে দশ হাজার টাকার মতো।
ও
তো আপনার শরীরের অবস্থা কিছু বুঝছেন?
এ কিছু মানে অল্প কোনোরকম কোনোরকম অল্প হালকা পাতলা।
হ্যাঁ, কোনোরকম। আপনি বিদেশ করেন তো কয় বছর? এটা কর
বিদেশের কথা কইলাম, বিদেশ করে এই কথা কইলাম কি চব্বিশ পঁচিশ হয়ে যাবে।
কয় বছর? চব্বিশ পঁচিশ বছর হয়েছে।
ও
তার মানে আর বয়স হয়েছে তিরিশ বছর বা একত্রিশ বছর।
তাহলে তোর বয়সে আর অল্প বেশ কম।
আর বয়স হলো বেশ কম। আপনার দেখেন বিদেশে আইছেন, এই যে এখানে দেখেন, এই যে দোকানপাটগুলো দেখেন, হ্যাঁ, এখানে কি আগে আসিল? এখানে
এখানে আজ যে সঙ্গে আইসি ইয়ে নাছিল খালি, হ্যাঁ আর ইয়ে নাছিল
ইঞ্জিন আসিল, দোকান ইঞ্জিন আসিল। আচ্ছা, আর এই যে এই যে রাস্তা এটা আসিল,
রাস্তা ইয়া আছিল, ইয়া ফাতর আছিল বেকা ইয়া দি সাইকেল টাইকেল আড়ি আড়ি আইতো
ফাতর আসিল, সাইকেল যেতে আর এটা কারণ আসিল না, জাঙ্গাইছে না, কারণ নাই।
কিচ্ছু নাই, কিচ্ছু নো আছিল।
তো এই যে দোকানপাট কীভাবে চালাইতো?
এই দোয়া এটাই কারণ আছে, এই রোড ইয়েতে নো আছিল লাইনে ভিতর দিকে।
ভিতর দিকে নেওয়া ছিল। আপনি যেই বাগানে আসিলেন সেটা তো কারণ আছিল,
এটা বাগানে তো কারণ আছে, বাগানে ইয়া রাস্তার তো কারণ নয়, রাস্তা ইয়ে ফাঁকাই নয় সঙ্গে ইয়ে দিয়ে আরো ওয়া দিয়ে তো ফারের তো ফানি নেই তো ইয়ে ও তো ধরে না নাসা এ নাসা ইয়ে দি না এ রোড ইয়ে দিয়ে আয় নাসা ইয়ে
বাগানে কারণ আছিল, রাস্তার কারণ আছিল, ফাঁকা পারাতুন পারি না আমি তো। ওই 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 ইয়ে দি, এই নাসা ইয়ে দি। এখন আইলেন যে পঁচিশ বছর কি করছেন?
খাইছি
বাকি জৈবন জৈব জীবন দুটো শেষ করে গেলেছেন।
শেষ। এখন বুড়া কালে বিয়ে গিয়ে করতে হবে।
বুড়া ঘাটে বিয়ে করবেন,
হ্যাঁ
তো এই বুড়া ঘাটে বিয়ে করে কিনবেন?
আরে
আর লাভ নাই, শেষ।
হ্যাঁ হ্যাঁ কি করছি বিদেশে বাড়ির হিসাব নাই কতবার যাই।
বাড়িতে কয়বার গেছেন? কয়বার গেছেন?
এবারে গেছি কি দুই বছর, এক বছরিতে দুইবার হিসাব আছে নি রে বাপ।
মোট মোট কয়বার গেছেন? মোট দশ পনেরো বার,
এ আসতে নবার গেছি না
আটশো বার গেছেন পঁচিশ বছরে। আমার দেশের বাড়ি কোন জায়গায়?
দেশের বাড়ি তো তিন জায়গা।
তিন জায়গা।
মনে করো নোয়াখালী, তারপরে মিরেশ্বরাই, তারপর অনেক oman জেহান, তিন অন্য
নোয়াখালী, মিরেশ্বরাই, oman জিয়ান, আবার ইন্ডিয়া তো যান বলে,
আবার হাঁকে আগে ইন্ডিয়া বেড়াইতাম যাই।
ইন্ডিয়া বেড়া বেলায় যান।
তো কত অন পয়সা দেখলে তো অনও আবার বেড়াইতাম যাইতাম, দরকার হলে ইন্ডিয়া অসুখ সাইবের
হুম, এখন বিদেশ করে কিছু করছেন না বিশ পঁচিশ বছরে?
করছি। দেশে যাই বদিল্লা দন লাগি, দেশে যাই বদিল্লা দন লাগি,
হ্যাঁ, দেশে যাবে বদলে দান লাগবে, কিছু করতে পারেন না।
মাইয়া সাইয়া বিয়ে দিতে দিতে জান গেছে উড়ো
এখন বেতন কত পান?
একশো বিশ।
একশো বিশ রিয়াল। এখন জুন জুলাইতে তো গরম বেশি না কম?
গরম তো দুনিয়ার আগা আইলার মানুষ উদ্যম বাইরে পারেন না।
গরম বেশি
কি ইয়ে কুড়ু কুড়ু মারে কেন
বলে। বাসায় গেলে ফোন করবো, এখন সময় নেই, গরমের ভিতরে ভিজে গেছি গরমে।
অনে তো বাদাম দে কাট কাট আর করিস না, আর করন লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, না আমরা দেশে দেশে গেলেও কোনো সময় ভিডিও তো চাইতে পারবো।
বিডু চাইবি না তুই কি ইয়ার করবি মামা কি আর হয়েছে কেন?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে মা, ভালো থাকিয়েন। আচ্ছা যা, এখন এখন গরম কেমন পড়ে এটা এখন?
আচ্ছা যা, গরম বিস্তার গরম, হাই গরম। আজ যা আজ যা মোড়ে বেড়ায় ডুবি গিয়ে মাথা চক্কর মারিস।
আজকে তো হিসাবে
এগারোটা বাজে, দশটা বাজো বালা, নটা বাজো বালা, আটটা বাজে, এগারোটা বাজে আর হাই সর্বনাশ। আর মাথাতে হানি ডালছি ও বাবা বাবা রাজ্যের নানি এ এক ঘন্টা পরে তো রুমে চলে এসে এসি চালাইছি এক কোটি টাকা।
মাথাতে হয় না এক। তো নতুন নতুন যারা বিদেশে আইতে চায় এই গরমের ভিতরে তার কি করেন?
এগুনের আর কি এগুনে হাম্মামেতে গলা দিয়ে দুয়ার লাগাই দিব
হাম্মামের তো গলা দিয়ে দোল লাগা দিবেন।
তো কি হইব তো, নাহলে এখন বাইরে গরমে মরে যেত না। এ হাম্মামেতে তো ঠান্ডা আছে, হানি গা গাতে দিয়ে দিব থাকবে।
হায় হায়, মামু চাকরি কি?
গাছ বানি আর গরু ছাগলের লেঞ্জারে আগলা গোবর আলানো আর কি তো দিয়ে নিয়ে কাম। ওই কদুনে দালালে কয় ওরে তোর হেডে কোনো কাম নাই, তুই হালার থালার বিষা দিয়ে এটা বালাই তো আনিনি। হালার থালা গেলে দালালের খালে মাদারি করে খালে মারন। এটা দুনিয়ার গরুর কাঁচরা বেডিরা বাংলাদেশের গোফরালায় বেডিরা আর এটা হালাই তো রান্ডা।
ঠিক আছে তো কথা।
এখানে কি স্যাডের কাম নেই মাদার মানে তো মানুষ।
মামু বহুত গরম, প্লিজ সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলেন।